This is Rangpur Times.
ফের উত্তপ্ত ফেনী সীমান্ত। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি নাগরিক। এদের মধ্যে একজনের মরদেহ এখনও রয়েছে ভারতের ভেতরে। ঘটনাটি ঘটেছে ফেনীর পরশুরাম উপজেলার বাঁশপদুয়া সীমান্তে। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে এ ঘটনা ঘটে। নিহতদের পরিচয় জাকির হোসেন মিল্লাত, পিতা ইউসুফ মিয়া, এবং মোহাম্মদ লিটন, পিতা গাছি মিয়া। এদের একজন লিটনের মরদেহ এখনও ভারতের বিলোনিয়া হাসপাতালে রয়েছে। এই ঘটনায় মোহাম্মদ আফসার নামের আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয়দের বরাতে বিজিবি জানিয়েছে, ওই তিনজন সীমান্ত পিলার অতিক্রম করে ভারতের ভেতরে গেলে বিএসএফ গুলি চালায়। তবে নিহতদের পরিবার বলছে, তারা চোরাকারবারি নয়, মাছ ধরতে গিয়েছিল সীমান্তের বাঁশপদুয়া এলাকায়। ফেনী ৪ বিজিবির commanding officer lieutenant colonel Mohammad Mosharraf Hossain বলেন, তারা চোরাচালানের সন্দেহে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় মিল্লাত ও আফসার বাংলাদেশ অংশে ফিরে আসলেও লিটন ভারত অংশেই পড়ে যান। স্থানীয়দের সহায়তায় আহতদের হাসপাতালে নেওয়ার সময় মিল্লাত মারা যান। অন্যদিকে ভারতের হাসপাতালে নেওয়ার পথে লিটনেরও মৃত্যু হয় বলে নিশ্চিত হওয়া গেছে। বর্তমানে লিটনের মরদেহ বাংলাদেশে ফেরত আনার চেষ্টা চলছে। আপনাদের জানিয়ে রাখি, এ ধরনের সীমান্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিদিন নিয়মিতভাবে তুলে ধরা হয় আমাদের ইউটিউব চ্যানেল Rangpur Times এ। সীমান্ত, নিরাপত্তা ও মানবাধিকার নিয়ে আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Rangpur Times. সাথেই থাকুন সত্য আর সংবেদনশীল সংবাদ প্রচারে Rangpur Times এর সঙ্গে।
Stay informed with Rangpur Times.